الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. إنما المؤمنون الذين إذا ذكروا الله وجلت قلوبهم. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাম্মদ। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্র জুম্মার দিনে তিনার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মূল মালিকের দরবারে শুকরিয়া তান্তে আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করি হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, নবী কুলের সেরামণি নবী আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র রওজা মোবারকে অগণিত দুরুদ সালাম পেশ করি। লক্ষ কোটি কদম মুসি আরজ করি আপন মুর্শিদের পুত পবিত্র কদম মোবারকে উপস্থিত দিনদার মমিন মুসলমান যারা আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, রহমাতুল্লিল আলামিনকে চিনেছেন সাহাবাই কেরাম, যেভাবে আমাদেরকেও সেইভাবে চিনতে হবে। নবীকে চিনতে হলে সাহাবীদেরকে অনুসরণ করতে হবে। সাহাবীরা যেভাবে নবীকে চিনেছে, আমাদেরকেও সেইভাবে নবীকে চিনতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখির নবীর উম্মত হিসেবে আমাকে আপনাকে কবুল করেছেন। এই জন্য আরেকবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান্তে আদায় করে বলি আলহামদুলিল্লাহ। নবীর মহব্বত হলো প্রকৃত ঈমান। যার মধ্যে নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই। জোরে কান ঠিক কি না?
কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদাইহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের ধন সম্পত্তি, স্ত্রী, পুত্র, আপনজন, এমনকি নিজের জীবনের থেকেও যদি আমি নবীকে বেশি ভালো না বাসতে পারো। সুবহানাল্লাহ। তার মানে দুনিয়ার সমস্ত কিছু থেকে ভালোবাসতে হবে নবীকে বেশি। যেরকমভাবে নবীকে ভালোবেসেছিলেন হযরত আবু বকর, সুবহানাল্লাহ কন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সিরিয়াতে গেছেন ব্যবসা করার জন্য। মনোযোগ দিবেন। সিরিয়াতে গেছেন ব্যবসা করার জন্য। ওই সময় রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসেন নাই। তো তিনি সিরিয়াতে ব্যবসা করার জন্য যাওয়ার পরে রাত্রেবেলা শুয়ে আছে, তিনি দেখতেছেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন তার কোলের মধ্যে দুইটা তারকা এসে তার কোলের মধ্যে আসে, সে তার চাদর দিয়ে ওই তারকাকে আগলায়া ধরলেন। সুবহানাল্লাহ। তারকাকে জড়ায়া ধরলেন। সকালবেলা চিন্তায় পড়ে গেছে, স্বপ্নের তাসির কি হবে, ব্যাখ্যা করার জন্য খুঁজতেছে যে কার কাছে যাওয়া যায়। একজন পাত্রীর কাছে চলে গেলেন। চলে যা বলতেছেন, আমি রাত্রেবেলা স্বপ্নে দেখেছি যে আমার চাদরের মধ্যে, আমার কোলের মধ্যে একটা তারকা এসে আমার কাছে আসছে, আমি সেইটা আগলায়া ধরছি, চাদর দিয়ে ধরছি। এই পাত্রী ডাক দিয়ে বললেন, আপনার বাড়ি কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমার বাড়ি মক্কাতে। বললেন, আপনার নাম কি? বলল, আমার নাম আবু বকর। আপনার বংশ কি? কয়, কুরাইশ বংশ। আপনি কি বনি হাশেমের সন্তান? আবু বকর ডাক দিয়ে বললেন, জি।
হযরত আবু বকর নিজের পরিচয় পাত্রীর কাছে দেওয়ার পরে পাত্রী ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি তাওরাত ইনজিল জাবর খুলে যতটুকু পেয়েছি আমি খুঁজে দেখলাম আপনি এমন একজন মানুষ, ওই মক্কা নগরীতে একজন নবী হবে, তার নাম হবে মুহাম্মদ, আর ওই মুহাম্মাদের প্রথম খলিফা হবেন আপনি। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার মক্কা নগরীতে একজন নবী আসবে, সেই নবীর নাম হবে মুহাম্মদ, আর সেই নবীর প্রথম খলিফা হবেন আপনি। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিরিয়া থেকে মক্কা নগরীতে চলে আসলেন। এই স্বপ্ন আর কারো কাছে তিনি বললেন না। রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসলেন। আসার পরে আল্লাহর নবীজির উপরে কোরআন নাজিল হলো। সুবহানাল্লাহ। নবীজির উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু বকর আর বাড়িতে দেরি করলেন না, নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীজি, আমি বনি হাশেমের সন্তান, কুরাইশ বংশে আমার জন্ম। ওগো নবীজি, আপনি কালেমার দাওয়াত দিতেছেন, রহমাতুল্লিল আলামিন, আমি খবর পেয়ে এসেছি। নবীজি গো, আমাকে একটা মজেজা আপনি দেখা দেন, যেই মজেজা দেখে আমি আবু বকর কালেমা পড়তে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আবু বকর, আর কি মজেজা আপনি দেখতে চান? আপনি সিরিয়াতে গিয়েছিলেন ব্যবসা করার জন্য, আপনি রাত্রেবেলা স্বপ্ন দেখলেন একটা তারকা আপনার কোলের মধ্যে এসে হাজির হয়ে গেছে। ও আবু বকর, আপনি সিরিয়াতে যাওয়ার পরে এই স্বপ্ন দেখার পরে সকালবেলা আপনি পাত্রীর কাছে চলে গেলেন। পাত্রী আপনাকে বলল যে আপনার মক্কা নগরীতে একজন নবী আসবে, আর সেই নবীর নাম হবে মোহাম্মদ, আর সেই মোহাম্মদ নবীর প্রথম খলিফা হবে আপনি আবু বকর। এর থেকেও কি বেশি মোজেজা আপনি দেখতে চান? জোরে বলি সুবহানাল্লাহ।
আবু বকর ডাক দিয়ে বললেন, রহমাতুল্লিল আলামিন, আর দেরি করেন না, আর মোজেজা আমার দেখা লাগবে না গো নবী। ওগো নবীজি, আপনার পবিত্র জবানে আপনি ওই মধুর কালেমাটাকে আমাকে পড়ায় দেন। পড়িলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর ইসলাম গ্রহণ করলেন, প্রথম খলিফা হলেন তিনি। আল্লাহর নবীর প্রথম খলিফা হিসেবে তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। দুনিয়াতে আসেন নাই, কিন্তু আবু বকর ওই সিরিয়াতে যা স্বপ্নে দেখে পাত্রীর কাছ থেকে স্বপ্নের তাসির নিয়ে আসলো, স্বপ্নের ব্যাখ্যা জানলো। রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসেন নাই, এরপরও আল্লাহর নবীজি জানায় দিলেন, ও আবু বকর, আপনি সিরিয়াতে গিয়েছিলেন, সিরিয়াতে যাওয়ার পরে স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে আপনার স্বপ্নের মধ্যে একটা তারকা, ওই তারকা আমি রহমাতুল্লিল আলামিন, আর ওই তারকা আপনি আমাকে আঁকলায় ধরেছেন, কারণ আপনি হবেন আমার প্রথম খলিফা। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে আসেন নাই, এর আগেই আবু বকর স্বপ্ন দেখল। স্বপ্নের তাসির কারো কাছে বললেন না, পাত্রীর কাছ থেকে শোনার পরে তিনি আর কারো কাছে বললেন না। তিনি না বলে একমাত্র রহমাতুল্লিল আলামিনের কাছে বললেন। কারণ হলো যে এই ঘটনাটা এমন একটি ঘটনা আবু বক্কর ছাড়া আর কেউ জানতো না। কারণ আবু বক্কর বিশ্বাস করত একজন নবী দুনিয়াতে আসবে, একজন নবী দুনিয়াতে আসবে, এই নবী আসার পরে এই দিনকে প্রতিষ্ঠা করবে। তার মধ্যে ঈমান ছিল। এই ঈমান থাকার কারণে আবু বক্কর আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে নবীজির কাছে কালেমা পড়ছে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বললেন, আলাম তারা, নবীকে আপনি দেখেন নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আমি সেই হস্তি বাহিনীর সাথে আমি কিভাবে যুদ্ধ করেছিলাম, আপনি কি দেখেন নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দুনিয়াতে আসার আগেই আমার নবীকে দেখাইছে, আমার নবীকে জানায় দিয়েছে। কারণ আমার নবীকে যদি না দেখাইতো, আবু বক্করের স্বপ্নের কথা রহমাতুল্লিল আলামিন বলতে পারত না।
এই জন্য আল্লাহর নবীজির এলেম নিয়ে রহমাতুল্লিল আলামিন নবীজির এলেম নিয়ে যে সমস্ত ভাইরা প্রশ্ন তোলে, যারা আল্লাহর নবীজির এলেম নিয়ে যারা কথা বলে, যারা আল্লাহর নবীজির রহমাতুল্লিল আলামিনের এলেমকে যারা ছোট করে দেখতে চায়, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাম তারা বলে, নবীকে আপনি দেখেন নাই আমি কিভাবে হস্তি বাহিনীর সাথে যুদ্ধ করেছিলাম। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে সমস্ত এলেম নবীজির সিনার মধ্যে দেওয়া হলো। এমন এলেম যেই এলেম আমি আপনি কোনো সময় কল্পনা করতে পারবো না। এলেমের প্রস্থ কত বড়, দৈর্ঘ্য কত বড়, এলেম কত কত কতটুকু এলেম দেওয়া হয়েছে রহমাতুল্লিল আলামিনের, এই বিষয়ে কোনো মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কেউ কোনো ভাব করতে পারে নাই। কারণ আল্লাহর নবীজি এসেছিলেন, তিনি এমন একটা এলেম নিয়ে এসেছেন যেই এলেমের দৈর্ঘ্য প্রস্থ নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন যেই নবীজিকে জানায় দিয়েছে, ওগো নবীজি, আপনি যা কিছু জানেন না আমি আপনাকে জানায় দিলাম। ওগো নবীজি, আপনি যা কিছু দেখেন নাই আমি আপনাকে দেখায় দিলাম। পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দেখায় দিছে। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই জন্য যারা রহমাতুল্লিল আলামিনের এলেম নিয়ে যারা কথা বলে, আল্লাহর নবীজির এলেমকে যারা ছোট করে দেখতে চায় দুনিয়ার মানুষ, আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এলেম আমার নবীকে দান করেছিলেন, এমন এলেম দান করেছিলেন। আল্লাহর নবীজি দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ আমার নবীজির দিকে ধাবিত হইতে লাগলো। আল্লাহর নবী কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। খলিফা নির্বাচন হয়ে যাবে, কাকে খলিফা দেওয়া যায় মতানৈক্য শুরু হয়ে গেল। একজন বলে ওমরকে দেওয়া যাক, আর একজন বলে না, ওসমান অনেক ধনী ব্যক্তি, টাকা পয়সাওয়ালা মানুষ, তাকে দেওয়া যায়। এইভাবে এইভাবে মানুষের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হলো। সৃষ্টি হওয়ার পরে একজন বলে, না, আলীকে দেওয়া যাক, খলিফা নির্বাচন করা যাক। এইভাবে 3 দিন পার হয়ে গেল, খলিফা নির্বাচন হইল না। 3 দিনের মাথায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অনেক জ্ঞানী ছিলেন, অনেক বুদ্ধিমান ছিলেন। তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই নবী দান করেছে, এই নবীর আমরা উম্মত হয়েছি, কিন্তু এই নবীর উম্মত হয়েছি আমরা। নবীজি যখন কালেমা যখন প্রচার করে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি আসার আগেই নবীজির উপরে ঈমান এনেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সবাই বলে, কারণ কি, কিভাবে আনলো? বলল, সিরিয়াতে গিয়েছিল ব্যবসা করার জন্য। রহমাতুল্লিল আলামিনের স্বপ্নে একটা তারকা সুরতে রহমাতুল্লিল আলামিন আবু বক্করের কোলের মধ্যে এসেছিল। আবু বক্করের কোলের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আবু বক্কর চাদর দিয়ে আঁকড়ায় ধরেছিল। আর যখন ওই স্বপ্নের তাসির করতে গিয়েছিল, ওই সময় থেকেই রহমাতুল্লিল আলামিনের উপর ঈমান এনেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল নবীজি আসার আগেই আবু বক্কর জানে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই সেট করে রেখেছে যে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির প্রথম খলিফা হবে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ, মক্কার মানুষ মেনে নেওয়া শুরু করলো যে না, হযরত আবু বকর সিদ্দিক তিনি বয়সের দিক থেকেও বড় এবং ইসলাম গ্রহণের দিক থেকেও এবং বৃদ্ধদের মধ্যে প্রথম তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। এদিক থেকেও সে সম্মানের পাত্র এবং সে বয়সের দিক দিয়েও সে সম্মানিত। এইভাবে সমস্ত মানুষ বিবেক বিবেচনা করে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নিযুক্ত করলেন। এরপরে রহমাতুল্লিল আলামিনকে রওজা পাকে নামাইলেন। সুবহানাল্লাহ।